আল্লাহ রসুল একদিন মুষ্টিময় কিছু সাহাবীর সামনে বসা বললেন যে শোনো, একদিন তৎকালীন সময়ের সুপার পাওয়ার ছিল রোম পারস্য। এখন যেরকম মানুষ মনে করে আর কি আমেরিকাকে সুপার পাওয়ার, আসলে কি আমেরিকা সুপার পাওয়ার নাকি? মুষ্টিময় আফগানের কিছু তালেবানের কাছে এমন পিটা খাইছে যে যাওয়ার সময় পোশাকটা পর্যন্ত নিয়ে যেতে পারেনি, তেরা আবার সুপার পাওয়ার কিভাবে হয়? তো তৎকালীন সময় রোম পারস্য ছিল সুপার পাওয়ার। রোমক যারা, রোম এরা ছিল আহলে কিতাব, আর পারস্য যারা, পারস্যের অধিবাসী, তারা ছিল হচ্ছে আপনার অগ্নি পূজারী, আগুন পূজা করত। তা আল্লাহ রসুল একদিন সাহাবীদের সামনে বসা, তো সাহাবীদেরকে বলতেছেন, শোনো, তোমাদের হাতে আল্লাহ তাআলা আমাকে সুসংবাদ দিয়েছেন, তোমাদের হাতে আল্লাহ তাআলা একদিন রোম বিজয় করবেন। কি বলেন, আমি যদি এখন বলি, এই কিছু ছাত্রর কথা যদি বলি, এদের হাতেই আল্লাহ তাআলা আমেরিকাকে পরাজয় করবেন, আপনাদের জন্য এটা বিশ্বাস করা কঠিন হবে না? তো সাহাবীদের সামনে যখন রাসূল এটা বলছেন, রাসূল যখন বয়ান করতেন, সাহাবীরাও থাকতো, গ্রাম্য ব্যক্তিরাও থাকতো। এক চাচা দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলতেছে, মোহাম্মদ, তোমার কিছু কথা আমার কাছে খুব বাড়াবাড়ি মনে হয়। বলে যে কি কি কথা? তো বলে যে এক নাম্বার বিষয় হচ্ছে, তুমি যে বলো মরার পরে এই আমাদের বডিটাকে আগুনে জ্বালায় দেওয়ার পরে আল্লাহ আবার হাসরের মাঠে আমাদেরকে একত্রিত করবে, এটা আমার কাছে অবাঞ্ছিত মনে হয়, এটা একটা অবান্তর কথাবার্তা। তো চাচা আর কি কি আপনার কাছে অবান্তর মনে হয়? এই যে তুমি মাত্র বললা এই অল্প কয়টা সাহাবী, বেলালের মতো নিম্ন শ্রেণীর মানুষ এরা এখানে বসা, খাব্বাবের মতো নিম্ন শ্রেণীর গোলাম এখানে বসা, এদেরকে দিয়ে বুঝি রোম বিজয় হবে, এই কথাটা আমার কাছে অবান্তর মনে হয়। তো বলে যে চাচা, এই যে সাহাবীদের মাধ্যমে রোম বিজয় হবে আপনি নিজে চোখে দেখা যাবেন। আর হাসরের মাঠের কথা যেটা বাকি রইল, হাসরের মাঠে আমি আপনার হাত ধরে বলবো, চাচা এই যে দেখেন হাসরের মাঠের কথা আমি যে বলছিলাম দুনিয়াতে সত্য হয়েছে তো? এই লোক হযরত ওমরের যুগে আল্লাহ রাসূলের ইন্তেকাল হয়ে গেল, ওয়াফাত হয়ে গেল, রাসূল চলে গেলেন দুনিয়া থেকে। এই লোক হযরত ওমরের যুগে আল্লাহ তাআলা মুসলমানদেরকে রোম বিজয় করাইছেন, মুসলমানদের হাতে রোমকদের বাদশাদেরকে আল্লাহ তাআলা পরাস্ত করছেন, পরাজিত করছেন। মুষ্টিময় কিছু মুসলমানের কাছে রোম পরাস্ত হয়েছে এবং খুব কঠিনভাবে শোচনীয়ভাবে পরাজয় বরণ করছে মুসলমানদের হাতে। তো মুসলমানরা তখন হযরত ওমরের শাসন আমল আস্তে আস্তে বাড়তেছে। এই বাংলাদেশের মতো 50টা রাষ্ট্রের সমপরিমাণ জায়গার রাষ্ট্রনায়ক ছিল হযরত ওমর। পুরা অর্ধ পৃথিবী শাসন করছে হযরত ওমর। কোন জ্ঞান দিয়া, কোন বিদ্যা, কোন জ্ঞান? এই কোরআনের বিদ্যা দিয়ে, এই কোরআনের জ্ঞান দিয়েই পুরো অর্ধ পৃথিবী শাসন করছে। হযরত ওমরের যুগে ওই চাচা আয়েশা মুসলমান হয়ে গেছে। আয়েশা মজলিসের মধ্যে সব সাহাবীরা বসা, রোমকদের যখন পরাজয় হলো, রোমবাসীদের উপরে যখন সাহাবীরা বিজয় লাভ করলো, সাহাবীদের দল সহ সবাই আসছে, পুরা মজলিস ভর্তি। ওই লোকটা এসে বললো, এ ওমর হাত বাড়াও। ওমর হাত বাড়াইছে, আর ওই লোকটা হাত রেখে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সমস্ত সাহাবীরা খুশিতে আনন্দে আত্মহারা হয়ে গেল, চিৎকার দেওয়া শুরু করলো, নারায়ে তাকবীর দেওয়া শুরু করলো। হযরত ওমর চুপচাপ বসে হাসতেছে। তো সাহাবায়ে কেরাম বলল, এই আমিরুল মুমিনিন, আজকে তো সবচাইতে বেশি খুশি আপনি হওয়ার কথা। তো বলে যে না, আমি তো খুশি হয়েছি সেদিন যেদিন রাসূল তার ভবিষ্যৎবাণী করছে। কিভাবে? বলে যে রাসূল যেদিন তাকে বলছে রোম বিজয় হবে আর তখন আপনি দেখবেন নিজ চোখে, তখন আমি অমর নিশ্চিত হয়ে গেছি যে রোম বিজয় হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা এই চাচার হায়াত বাড়ায় দিবে। কারণ আল্লাহ রসুল মিথ্যা বলতে পারে না। রাসূল বলছে রোম বিজয় হবে, আপনি দেখবেন। দ্বিতীয় নম্বর, আল্লাহ রসুল যখন বলছে যে কিয়ামতের মাঠে আমি আপনার হাত ধরে বলবো চাচা এই যে দেখেন হাসরের মাঠ সত্য হয়েছে, তো তখন আমি অমর নিশ্চিত হয়ে গেছি আল্লাহ রসুল কোনো জাহান্নামীর হাত তো ধরবেন না, আল্লাহ রসুল যার হাত ধরবেন সে নিশ্চিত জান্নাতি হবে। এই জন্য আমার সেদিন থেকে বিশ্বাস ছিল এই লোকটা মারা যাওয়ার আগে ঈমান আনবে, ইসলাম গ্রহণ করবে। তো অল্প কিছু সাহাবীর উপরে আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করছেন যে তোমাদের হাতে রোম বিজয় হবে, তোমাদের হাতে রোম বিজয় হবে। সাহাবায়ে কেরাম এটা মাইনা নিছেন। কি পরিমাণ বিশ্বাস, অগাধ বিশ্বাস থাকলে হযরত ওমর বলতে পারেন যে আমি সেদিন নিশ্চিত ছিলাম এই চাচার হায়াত রোম বিজয় হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা বাড়ায় দিবে। সাহাবী ছিল 313 বদর যুদ্ধে। মুসলমানদের কোনোদিন এরকম বর্তমান যে পরিস্থিতি চলতেছে এরকম শোচনীয় পরিস্থিতি কোনো কালেই ছিল না। 313 জনের সংখ্যা মাত্র 313, এটা তো একদম মুষ্টিমেয় একটা সংখ্যা। বিপক্ষ ছিল কি 1000 সশস্ত্র বাহিনী, আর মক্কার মানুষগুলো তো আছেই। মদিনাতে মুসলমান যা ছিল রাসূল সব নিয়ে বদরে গেছেন গা, মাত্র 313 জন। আর আজকের বিশ্বে দেখেন ফিলিস্তিনের এক পরিস্থিতি, 225 কোটি মুসলমান, 60টা কান্ট্রি আছে যেগুলো মুসলিম কান্ট্রি। তখন কান্ট্রি ছিলই না, কান্ট্রি ছিল শুধুমাত্র মদিনা। তা তো পরিপূর্ণ স্টেট গঠন করতে পারে নাই, ইসলামিক স্টেট গঠন হয় নাই, তখন মজবুত হয় নাই, নিজেদের সামরিক বাহিনীগুলো মজবুত হয় নাই, যা ছিল সব কাঁচায় নিয়ে গেছে বদরের প্রান্তরে। মুসলমানদের কি এক দাপট, তিনজন তিনজন মোকাবেলা, তিনজন পরাস্ত হওয়ার পরে কাফের বাহিনী 1000কে ময়দানে নামায় দিল, মুসলমানরাও 313 জন নেমে গেছে, মাত্র 14 জন শহীদ হয়েছে। আর কাফেরদের 70 জনকে শহীদ করছে সবচেয়ে বড় নেতা আবু জাহেল, বর্তমান নেতা ধরেন নেতানিয়াহু। যুদ্ধবিরতি দিছে, এই যুদ্ধবিরতির মধ্যে আমার ফিলিস্তিনের মুসলমানরা বসে ইফতার করতেছে, এই সময় বোম্বিং করে ওই জায়গাটা পুরো ঝাঁঝরা করে দিছে। মা ইফতার রাইখা এসা খুঁজা দেখতেছে ইফতার তো নাই, ছেলের হাত এখানে পড়ে আছে, ছোট বাচ্চার ওই পা ওখানে পড়ে আছে, মাথা ওখানে পড়ে আছে। মা এগুলাকে জমা করছে আর বলছে ইয়া মাশারাল মুসলিমিন, কি জবাব দিবে আল্লাহর আদালতের সামনে দাঁড়ায়? মুসলিম 60টা কান্ট্রি 60 জন শাসক যদি জবাব দেয় তো মনে রাখবেন 200 কোটি মুসলমানের ভিতরে আমিও আছি, আপনিও আছেন, আল্লাহর দরবারে সেদিন জবাব দিতে হবে। সুদূর পরিকল্পনা নাই আমাদের। আপনি দেখবেন চায়না, ইউরোপ, জাপান এক একটা রাস্তায় যে মেইন রোডগুলো করছে, একটা রাস্তা তো আছে, আরেকটা রাস্তা কইরা রাখছে 100 বছর পরে সেটা ব্যবহার হবে। তাদের পরিকল্পনাগুলো 100-200 বছর পরিকল্পনা নিয়ে তারা পরিকল্পনা করে, যার কারণে তাদের সমস্ত পরিকল্পনাগুলো বাস্তবায়ন হয়। আর মুসলমান হুট করে রাস্তায় নামছে বা সারাদিন আন্দোলন, পরের দিন আরেকটা ইস্যু ওইদিকে আন্দোলন, পরের দিন আরেকটা ইস্যু ওইদিকে আন্দোলন, আগের বিষয়টা সবাই ভুলে গেছে।
আফগানিস্তানের ইস্যুতে আমরা কয়জনে কি করছি? ওই সময় এক শাসক বসানো ছিল, মিম্বর থেকে তো আমরা কথাও বলতে পারিনি। এখন শাসক পরিবর্তন হওয়াতে মসজিদের মিম্বর থেকে জিহাদি বয়ান শুরু হয়েছে। এই 16 বছর কি ছিল আপনাদের? 16 বছর এই বয়ান কোথায় ছিল? আল্লাহ রসুলকে অফার করছে, মোহাম্মদ আসো, একটা কাজ করো, এক বছর তোমার আল্লাহর ইবাদত হবে, আরেক বছর আমাদের মূর্তির ইবাদত হবে। রাসূল তো মানতে পারতেন, কি সমস্যা ছিল? এক বছর আমার আল্লাহর ইবাদত তো হইতেছে, সমস্যা কি? রাসূল বলছেন না, লাউ জুইলাতিশ শামসু আলা ইয়াদাইল ইউমনা, যদি ওই চাঁদকে আপনি আমার ডান হাতে রাখেন, সূর্যকে যদি বাম হাতে রাখেন, আমি মুহাম্মদ যে দিন নিয়ে আসছি এই দিন থেকে এক চুল সমপরিমাণ আমাকে সরানো সম্ভব না। চাচা আবু তালেবকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। আজকে বলেন, আমরা হুজুররা কি এটা মেনে নিই? আমরা হুজুররা কি বলি নাই মসজিদ মাদ্রাসার মধ্যে আল্লাহ থাকবে, রাষ্ট্রে গণতন্ত্র থাকবে, এটা কি মেনে নিই নাই আমরা? আমাদের অবস্থা তো এটাই দাঁড়াইছে। তো বদরের শিক্ষা থেকে আমরা কি শিক্ষা নিলাম? তা আজকে মুসলমানদেরকে আল্লাহ তাআলা জায়গায় জায়গায় পিটাইতেছে। কেন? মুসলমানের আমলের কারণে। বাইতুল মাকদাস কি ফিলিস্তিনের না আপনার আমার? বাইতুল মাকদাস কার? এটা সর্বপ্রথম আমাদের কেবলা ছিল না। এক পাশে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ শোয়া, আরেক পাশে মুসা কালিমুল্লাহ শোয়া। পুরা গাজ্জার দুই পাশে দুই বড় বড় নবীর কবর, আর মাঝখানে 70 জন নবীর কবর আছে। এই জায়গাগুলোতে বোম্বিং করতেছে, মুসলমান চুপচাপ বসে আছে। 225 কোটি মুসলমান শুধু যদি একটা হুঙ্কার দেয় যে গাজ্জাতে যদি আরেকটা বুলেট যদি ছোড়া হয় ইসরায়েলের পক্ষ থেকে, তো আমরা 225 কোটি মুসলমান গাজ্জার দিকে আমরা লং মার্চ করবো। একটা হুঙ্কার যথেষ্ট ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করার জন্য। 60টা শাসক, আল্লাহ তাআলা সৌদিকে এত পরিমাণ সম্পদ দিছে, সৌদি যদি ঘুইরা দাঁড়ায় তো আমেরিকার মতো 10টা আমেরিকাকে সে চালাতে পারবে, কিন্তু গোলাম মাথা বিক্রি করে দিছে আমেরিকার কাছে। সৌদি আমাদের মূল জায়গাটা, মূল কেন্দ্র, সে আমাদেরকে শাসন করবে, আমাদেরকে গাইডলাইন দিবে। তার খুতবার মধ্যে এখন কোনো কিছু পাওয়া যায় না। হজে লক্ষ লক্ষ হাজিরা সেখানে একত্রিত হয় যে এক বছরের একটা গাইডলাইন দেওয়া হবে, আর সেখানে গাইডলাইন ইমামকে সরকারিভাবে খুতবা লেখা দেওয়া হইতেছে, ওই খুতবার বাহিরে কোনো ইমাম খুতবা দিতে পারবে না। 2021 সালে আমরা দেখছি ইমাম খুতবা দিতেছে, ওই খুতবা চলাকালীন ইমামকে ওখান থেকে টাইনা রাষ্ট্রের এই ইয়ার মধ্যে, জেলখানার মধ্যে তাকে ঢোকানো হয়েছে। আজও পর্যন্ত তার কোনো খবর নেই। ওই আমরা কি করছি? মনে রাখবেন, এই আজকে ফিলিস্তিনের এই মায়ের একদিন বাংলার জমিনও আসবে। কঠিন একটা মায়ের পড়বে মুসলমানের, তারপরে যা মুসলমানের হুঁশ ফিরবে। আপনি চিন্তা করেন তাদের কোথায় সাহরি, কোথায় ইফতার, কোথায় কি, কোনো কিছুরই নিরাপত্তা নাই। আমার ভিতরে তো এই অনুশোচনাটা আসেও না। ওই বাচ্চাটার কথা চিন্তা করেন, আপনার বাচ্চা যদি হতো, আপনি গেলেন পানি আনতে, আয়সা দেখলেন যে আপনার বাচ্চার হাত একদিকে, পা একদিকে, মাথা আরেকদিকে, এই আপনার সিচুয়েশনটা কি হতো? একজন মহিলা কিভাবে ধৈর্য ধারণ করছে? আজকে ফিলিস্তিনের এই কঠিন পরিস্থিতিতে আমরা স্বপ্ন দেখি। আমি এক স্বপ্ন নিয়ে একটা প্রতিষ্ঠান চালু করছি। আমি স্বপ্ন দেখি এখান থেকে তারেক বিন জিয়াদ তৈরি হবে, একদম তারেক বিন জিয়াদ যার কাছে চিঠি পাঠানো হয়েছিল ফিলিপাইন থেকে, কর্ডোবা থেকে, যে আমাদের আর্তনাদ কি তোমাদের কর্ণকুহরে পৌঁছতেছে না? তারেক বিন জিয়াদ তার সেনাবাহিনী নিয়ে রওনা হয়েছে, শুধু স্পেন আসছে, স্পেন বিজয় করছে। স্পেনের ইতিহাস খুলে দেখেন, মুসলমানদের বীর সন্তান এই তারেক বিন জিয়াদ এসে স্পেন স্বাধীন করছে। আমি স্বপ্ন দেখি এই বাচ্চাগুলোর মধ্য থেকে মোহাম্মদ বিন কাসেম হবে, যে 17 বছর বয়সে সুদূর আরব থেকে আমাদের ভারত উপমহাদেশে আসছে। ভারতের সিন্ধু রাজ্যে রাজা দাহিরের জিন্দানখানার মধ্যে এক বোন তার আর্তনাদে চিঠি লিখছে, হে মুসলমানের শাসক, আজকে আমাকে দিনের পর দিন ধর্ষণ করা হইতেছে, তোমরা কি আল্লাহর আদালতে দাঁড়াইবা না? হাজ্জাজ বিন ইউসুফ মুসলমানদের সবচেয়ে জালেম শাসক ছিল, সে তার ভগ্নিপতিকে এই মোহাম্মদ বিন কাসেমকে পাঠাইছে। 17 বছরের যুবক, আজকে বলেন আমার বয়সটা 27 হয়ে গেছে, আমি কি করছি? মোহাম্মদ বিন কাসেম 17 বছর বয়সে সাহাবীদের টিম নিয়ে সুদূর আরব থেকে আমাদের এই ভারত উপমহাদেশে আসছে, সিন্ধু রাজ্যে আসছে, রাজা দাহিরের জিন্দানখানা উড়াই দিছে, ওই বোনের আর্তনাদকে ওখান থেকে ছুটায় নিয়ে আসছে। আইনা বলছে, আল্লাহুম্মা কাদ আদাইতু ফারজি, আল্লাহ আমি আমার ফরজ দায়িত্ব আদায় করছি। আর আপনি নামাজ পড়তেছেন, মনে করতেছেন ফরজ আদায় করতেছেন, রোজা রাখতেছেন আর মনে করতেছেন ফরজ আদায় করতেছেন। এই নামাজ, রোজা, হজ, যাকাতের বাহিরে যে আপনার একটা ফরজ বিধান জিহাদ ফি সাবিলিল্লাহ আছে, ওইটার অনুশোচনা আপনার জাগে না কেন? ওটার উপলব্ধি আপনার মধ্যে আসে না কেন? মানবতার ফেরিওয়ালা তারা পুরা জাতিসংঘ হইতে সমস্ত বিশ্বগুলা পুরো চুপচাপ, অথচ যুদ্ধ বিরতি যেটা দেওয়া হয়েছে জাতিসংঘের মাধ্যমে এটা পাশ করা হয়েছে। হঠাৎ অপ্রস্তুত একটা জাতির উপরে এভাবে বোম্বিং করে পুরো জাতিটাকে তছনছ করে দিছে, অপ্রস্তুত। এই মাসুম বাচ্চাগুলোর আর্তনাদ কি আকাশ বাতাস সবকিছু ভারী করে দিতেছে না? মনে রাখবেন, করোনার এক ভাইরাস আসছে, এটা ঘরের মধ্যে লুকাইতে পারছেন, সামনের এক আযাব, আল্লাহর এক গজব আসবে, ঘরের মধ্যে থাকার সুযোগ পাবেন না। এই সমস্ত মানুষগুলোর আর্তনাদ কি কানে ঢুকে না? তাদের তো কান বধির, তারা বধির, তাদের কানে কিছু ঢুকবে না। আমি তো বধির না, তারা তো আমার ভাই। আল মুসলিম আখুল মুসলিম। আল্লাহর রসুল বলছেন, একজন কোথাও পৃথিবীর কোনো প্রান্তে কোনো একজন মুসলমান যদি আহত হয়, পুরা পৃথিবীর সমস্ত মুসলমান সেখানে গর্জে ওঠা তাদের ইমানই দায়িত্ব। আল মুসলিম আখুল মুসলিম, আল মুসলিম কাজাসাদিন ওয়াহিদ। আল্লাহর রসুল বলেন, সমস্ত মুসলমান একটা দেহের মতো। ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লু, চোখ ব্যথা করলে যেমন পুরা শরীর ব্যথায় জর্জরিত হয়ে যায়, ইনিস্তাকা রসুহু ইস্তাকা কুল্লু, মাথা ব্যথা করলে পুরা শরীর যেমন ব্যথিত হয়, এমনিভাবে মুসলমানের যে কোনো একটা ভূখণ্ডে মুসলমানের উপর আক্রমণ হবে, পুরা পৃথিবীর 225 কোটি মুসলমান একসাথে গর্জন দিয়ে উঠবে। এটাই মুসলমানদের ইমানি দায়িত্ব। আজকে বলেন, এগুলো আমাদের মধ্যে আছে, এই আলোচনাগুলো আছে? তো প্রস্তুতি নেন, আপনার জমিনেই গাজওয়াতুল হিন্দ হবে। ওটা ফিলিস্তিনে হবে না, ওটা আপনার জমিনে হবে। গাজওয়াতুল হিন্দের সূচনা হবে, মুসলমানরা চতুর্দিক থেকে মাজলুম হবে, চতুর্দিক থেকে তাদের উপরে নির্যাতন চালানো হবে, তারপরে যা গাজওয়াতুল হিন্দের সূচনা হবে। ভারত পাকিস্তান সবকিছু আলাদা হয়ে যাবে, মুসলমানদের বর্ডার আলাদা হবে, হিন্দুদের বর্ডার আলাদা হবে। এই গাজওয়াতুল হিন্দ হযরত আবু হুরায়রা বলেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ, রাসূল আমাদের সাথে গাজওয়াতুল হিন্দের ওয়াদা করছেন। রাসূল যেটা বলেন সেটাই তো সত্য হয়, সেখানে রাসূল ওয়াদা করছেন, এটা তো চিরন্তন সত্য, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ রসুল বলেন ফাইন উক্তাল কুনতু মিন আফজালি শুহাদা। আবু হুরায়রা বলেন আল্লাহ রসুল বলছে ওই গাজওয়াতুল হিন্দে যারা শহীদ হবে তাদের মর্যাদা হবে বদরি শহীদদের মতো। ওয়াইন উরজা ফাআনা আবু হুরায়রাতাল মুহাররার, আর যে গাজী হয়ে ফিরে আসবে তার উপর আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। বদরের যুদ্ধে সাহাবীদের ব্যাপারে আল্লাহ রসুল বলছেন ফাফআলু মা শি'তুম, তোমাদের যা খুশি তাই করো, জান্নাত তোমাদের জন্য ওয়াজিব করে দিবেন, জাহান্নাম তোমাদের জন্য হারাম করে দিবেন। এই গাজওয়াতুল হিন্দ আসতেছে, শেষ জামানার ইমাম মাহদির আগমনের একদম পূর্বাভাস চলতেছে। কথাগুলো বললে আপনাদের কাছে হাস্যকর মনে হতে পারে, কিন্তু বাস্তবতা এটাই, ইমাম মাহদির আগমনের সময় একদম খুব সন্নিকটে। আপনি বহির্বিশ্বের প্রেক্ষাপট দেখেন, ভারতের সাথে বাংলাদেশের অবস্থান দেখেন, রাজনৈতিক কূটনৈতিক অবস্থান দেখেন, আপনি দেখেন যে যুদ্ধের একটা দামামা কিন্তু তারা বাজায় দিছে, শুধু মুসলমান এবার সাড়া দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আসবে, সবকিছু হবে, পৃথিবীর প্রতিটা বস্তু, এই লাইট, ফ্যান, এসি, সব কিছু মুসলমানদের সাথে কথা বলবে। এই প্রতিটা বস্তু মুসলমানদের সাথে কথা বলবে, আল্লাহ রসুল বলছেন। শুধুমাত্র একটা গাছ কথা বলবে না, নাম কি? গারকাত, ইল্লাল গারকাত, এই গাছ ছাড়া সমস্ত বস্তু কথা বলবে। ওই হাদিসের টিকার মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লিখছেন যে মুসলমানদের উপরে এই পরিমাণ নির্যাতন হবে, মুসলমানের দিল না জাগলেও এই বস্তুগুলার দিল জায়গা উঠবে, এই বস্তুগুলো অপারগ হবে তারা কথা বলতে। আজকে ফিলিস্তিনের অবস্থা দেখেন, গাছপালা কি কাঁদতেছে না তাদের জন্য? কোনো একটা ভবন দাঁড় করানো নাই, কোনো একটা হাসপাতাল নাই, সমস্ত হাসপাতালগুলো বোম্বিং করে উড়াই দেওয়া হয়েছে। পৃথিবীর কোন মানবতার আইনের মধ্যে আছে হাসপাতালের উপর আক্রমণ চালানো হবে? আজকে জাতিসংঘ সব মানবতা বিরোধী সমস্ত কাজ করতেছে। আমি মুসলমান কথা বলারও সাহস করতেছি না, আমি মুসলমান একটা মিছিল বের করারও সাহস করতেছি না। অথচ আল্লাহ রসুল বলছেন মান রাআ মিনকুম মুগাইয়িরান ফালইউগাইয়িরহু বিয়াদি, সমাজের মধ্যে কোনো অশ্লীল কিছু দেখছো তো তোমার সামর্থ্য থাকলে হাত দ্বারা প্রতিহত করো। ওমান লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, সামর্থ্য নাই মুখ দ্বারা প্রতিবাদ করো। ওমান লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া হাযা আদআফুল ঈমান, মুখ দ্বারা প্রতিবাদ করার সাহস নাই তো তুমি অন্তরে পরিকল্পনা করো এই কাজটা কিভাবে বন্ধ করা যায়। আজকে বলেন আপনি হাত দিয়ে কি চেষ্টা করছেন? তা হাত দিয়ে চেষ্টা না করলে আপনি বুঝছেন কেমনে হাত দিয়ে করলে পারা যায় না? ওই যুবকরা তো দেখাই দিছে মূর্তি সবগুলো ভেঙে ফেলাই দিছে, ওরা পারছে কেমনে? শেখ মুজিবের কোনো মূর্তি আছে? নাই। এটা আপনিও পারতেন আপনি যদি হাত লাগাইতেন, 16 বছরে পারতেন আপনি যদি হাত লাগাইতেন। আপনি মনে করছেন হাত লাগালে তো হাত কেটে ফেলবে, কয়টা হাত কাটবে? আল্লাহ। তা আমি একটা স্বপ্ন লালন করি, এদের মধ্য থেকেই তারিক বিন জিয়াদ দাঁড়াবে, যে সুদূর স্পেনের মতো বিজয় করে নিয়ে আসবে স্পেনকে। স্পেনের কর্ডোবা যে মসজিদটা, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি যে মেহরাবের উপরে বৈশা পুরা বছরের 12টা মাস কোরআন হাদিসের দরজ দিছেন। আমার এক ওস্তাদ সেখানে গেছেন, ফারুকুজ্জামান সাহেব, মাদানীনগর মাদ্রাসার, উনি বলেন যে আমি যাই দেখলাম ওই স্পেনের ওই মসজিদের উপরে মূর্তি দাঁড় করানো।
ওই স্পেনের মসজিদের জায়গায় জায়গায় মূর্তি দাঁড় করানো, মানুষ ওখানে ঢুকতেছে, দেখতেছে, ওটা একটা বিনোদনের পার্ক হয়ে গেছে, ওটা মসজিদ নেই। আমি স্বপ্ন দেখি এদের মধ্য থেকে একজন তারিক বিন জিয়াদ হবে, যে আবার ওই সুদূর স্পেনে যাবে, ওই কর্ডোবার ওই মসজিদ তাদের থেকে চিনে আবার মুসলমানদের দখলে আনবে। আমি স্বপ্ন দেখি এদের মধ্য থেকে একজন মোহাম্মদ বিন কাসেম হবে, যে সুদূর আরব থেকে রাজা দাহিরের জিন্দানখানা থেকে তার বোনের আর্তনাদ, সে বোনকে ওখান থেকে বের করে নিয়ে আসবে, ধর্ষণের হাত থেকে তার বোনকে রেহাই করবে। আমি স্বপ্ন দেখি চূড়ান্ত একজন সালাউদ্দিন আইয়ুব এদের মধ্য থেকেই তৈরি হবে, যে আবার বাইতুল মাকদাসকে ওই ইহুদিদের থবল থেকে নিয়ে আবার মুসলমানদের কবজায় ফিরিয়ে নিয়ে আসবে। আমি স্বপ্ন দেখি এই বাচ্চাগুলাকে আনন্দ স্পৃহা সবসময় তাদেরকে কাজে উদ্যমী করি, তাদেরকে সাহস যোগাই। হবে। সালাউদ্দিন আইয়ুব কি ফেরেশতা ছিল? একজন মানুষ ছিল, আমার মতো একজন মানুষ ছিল, সে পারলে আমি পারবো না কেন? এই বাচ্চাগুলোকে ছোট থেকেই গাইডলাইন করি। আমার টার্গেট আগেও বলছি, এখনও বলতেছি, 100টা বাচ্চা নিব, প্রয়োজনে 1000টা নিব, বাছাই পর্ব চিরুনি অভিযান দিয়া বাছাই করে 10টা ছাত্র বাছাই করব। এই 10টাকে আমি হযরত ওমর বানাবো, হযরত ওমরের জীবনী তাদেরকে দেখাবো, সালাউদ্দিন আইয়ুবীর জীবনী দেখাবো। 10টা ছেলে হবে না, 5টা তো হবে, 5টা না হোক অন্তত 2টা তো হবে। হযরত ওমর একজন যদি অর্ধ পৃথিবী শাসন করতে পারে, তো 2টা ওমর কি পুরো পৃথিবী শাসন করতে পারবে না? পারবে ইনশাআল্লাহ। আপনারা শুধু দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই স্বপ্ন বাস্তবায়ন আমাকে শক্তি দান করেন, হিম্মত দান করেন, আর আমার হায়াতের মধ্যে যেন একটু বরকত দান করেন, সুস্থতার নিয়ামত দান করেন। এই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। এরা হাঁটে, এদের কোনো গুনাহ নেই, এদের দিলের মধ্যে এখন যেটা দিবেন, আল ইলমু ফিস সিবিয়ান কান নাকশি ফিল আহজার, শেখ সাদি বলছেন ছোটবেলায় যেই বিদ্যাটা শেখানো হয় এটা পাথরের নকশা করার মতো এখানে বৈশা যায়, এটা আর উঠানো যায় না। এই ছোট বাচ্চাগুলোকে আমরা গাইডলাইন করব। হযরত ওমর কি আলেম ছিলেন? হযরত ওমর এট এ টাইম আলেম ছিলেন, মুফতি ছিলেন, হাফেজ ছিলেন, ইঞ্জিনিয়ার ছিলেন, ডাক্তার ছিলেন, সব কিছু ছিলেন। আজকে আধুনিক বিজ্ঞান আপনি দেখেন কোথা থেকে বিজ্ঞানের তথ্য আবিষ্কার করে, সবকিছু আমার কোরআন হাদিস থেকে নেওয়া। সূর্যের গ্রহ নক্ষত্রের যত আপডেট, যত তথ্য দিছে, মারিফুল কোরআনের মুসান্নেফ আল্লামা শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি কসম উঠায় বলছেন যে ইমাম কুরতুবী যেই সমস্ত দিক নির্দেশনা দিয়ে গেছে, আজকের আধুনিক বিজ্ঞান ওই দিক নির্দেশনার বাহিরে এক চুল পর্যন্ত আবিষ্কার করতে পারেনি, এক চুলও না। এটা মুসলিমদের, আপনি ইতিহাস ঘাটেন, 20 জন বিজ্ঞানী, প্রথম সারির 20 জন বিজ্ঞানী সিলেক্ট করেন, আপনি দেখবেন 20 জনের 20 জনই মুসলমান। ডাক্তারখানায় যান না, ইবনে সিনা হাসপাতাল, ইবনে সিনা কি? ইবনে সিনা হচ্ছে ইবনে সিনা রহমতুল্লাহ আলাইহি, যিনি সর্বপ্রথম ডাক্তারি বিদ্যা আবিষ্কার করছেন। তিনি আমার জগতের, আমার এলমে মান্তিকের তৃতীয় নম্বর ইমাম ছিলেন, উনি ডাক্তারি বিদ্যা আবিষ্কার করছেন। আজকে সব মুসলমানদের হাতের জিনিস, আমাদের চর্চা নাই, তো বিধর্মীরা এগুলো দিয়ে চর্চা করে কার উপরে প্রয়োগ করতেছে? আমাদের উপরে প্রয়োগ করতেছে। আমি ওই জায়গাটা থেকে যে একটা দূরত্ব, মাদ্রাসা এবং স্কুল, স্কুল বললে আমরা মনে করি একদিক, মাদ্রাসা বললে আরেক দিক। মাদ্রাসাগুলোতে স্কুলের কোনো ছোঁয়া নাই। এই ছেলেগুলো ভবিষ্যতে আইসা শুধুমাত্র মাদ্রাসা মসজিদের বাহিরে আর কিছুই করতে পারে না, সামাজিকভাবে কোনো অবদান নাই, শুধু আজান দিবে, নামাজ পড়াবে, খুতবা দিবে, এটাই কাজ ছিল। আল্লাহ রসুলের এক মসজিদ, মসজিদে নববী থেকে পুরা রাষ্ট্র পরিচালনা করছেন, পুরা দেশ পরিচালনা করছেন, পুরা পৃথিবীর নকশা আল্লাহ রসুল মসজিদে নববী থেকে করছেন। আর এখন মসজিদে এই সময় আলোচনা আসলে বলে যে রাজনৈতিক আলোচনা মসজিদে কেন? আরে রাজনৈতিক আলোচনা মসজিদে হবে না তো কোথায় হবে?
রাজনীতি আল্লাহ তাআলা শিখাইয়া দিয়েছেন কোরআনে, আল্লাহ রসুল বাস্তবতা দেখাই দিয়েছেন। বলেন, 1.25 লক্ষ সাহাবীকে আল্লাহ রসুল রেখে গেছেন, কোন একজন সাহাবীকে অনুসরণ করছেন না যেই প্রান্তে গেছেন ওই সাহাবী নেতা হয়ে গেছেন? আবু বকর, ওমর, ওসমান, আলী, এই চারজনের কে আগে হবে কে পরে হবে এটা নিয়ে দ্বন্দ্ব ছিল, কিন্তু কে যোগ্য কে অযোগ্য এটা কোনোদিন কেউ বলছে? বলে নাই। এই আবু বকর, ওমর, ওসমান, আলীকে খেলাফতের যোগ্য কে বানাইছেন? রাসূল বানাইছেন। 1.25 লক্ষ সাহাবী, প্রত্যেকটা সাহাবীকে রাসূল খলিফার যোগ্য বানায় গেছেন। আমার জন্য পদের অভাব নেই। আপনাদের ফেনী এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই অল্প বয়সে অনেক দূর গেছি, এমন কোনো দল নাই রাজনৈতিক যেগুলোতে আমার কোনো পদ নেই। একটা ভালো একটা পদ দিয়ে রাখছি, আমি পদে বসলে যোগ্য লোক এখানে যাবে না। আমি চাই ওই সমস্ত সব পদ সব কিছুকে ছুঁড়ে উড়ে ফেলাই দিছি। আমার টার্গেট 10টা ছেলে তৈরি করে দিব, এই 10টা ছেলে 10টা রাষ্ট্র পরিচালনা করবে। আমি এদেরকে স্বপ্ন দেখাই, বাচ্চাদেরকে স্বপ্ন দেখাবেন, এদেরকে ইন্সপায়ার, এদেরকে মোটিভেশন করবেন। এদের ভিতরে যে সুপ্ত প্রতিভা আছে, এটা যদি একবার বিকাশ হয়, আপনি কল্পনাও করতে পারবেন না যে এই বাচ্চার দ্বারা আল্লাহ তাআলা কতটা কাজ দিতে পারে। এদের প্রত্যেকের ভিতরে সুপ্ত প্রতিভা আছে, এটাকে বের করার নাম হচ্ছে টিচার। আমি যেটা পড়াই এটা তো তার মা বাপ তাকে বাসায় পড়াইতে পারে, তা আমার কাছে কেন আসছে? আমার কাছে আসছে ওই যে বাচ্চা, প্রতিটা বাচ্চার ভিতরে এক একটা প্রতিভা আছে, ওই প্রতিভাটাকে আস্তে সুন্দর করে বিকশিত করা, এটাকে ফুটায় উঠানো, এদেরকে একটা স্বাচ্ছন্দ্যময় একটা জীবন দেওয়া। পৃথিবীটা কি? এরা তো মনে করে এদের ভবিষ্যৎ হইল বাড়ি আর ফারেক হওয়ার পরে মসজিদ। কয় যে মোল্লার দৌড় কোন পর্যন্ত? মসজিদ পর্যন্ত। মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত না, এই মোল্লারা আগামী পুরা বিশ্ব শাসন করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন।